র্যাবের এক কর্মকর্তা মারা গিয়েছেন। নির্বাচনের ঠিক আগে অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযানে গিয়ে এরকম একজন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যের মৃত্যু আমাদের বাহিনীগুলোর উপর কি ইম্প্যাক্ট ফেলবে কিনা এবং নির্বাচনে যত সামনে এগোচ্ছে আইন শৃঙ্খলাকে এইভাবে মানে শক্ত হাতে ধরে রাখা যাবে কিনা সরকারের কতটুকু আত্মবিশ্বাস রয়েছে?
এটাকে আরো তাদেরকে স্ট্রং করবে। এটা
এটা আমাদের আজকে এই বিষয়েও আলাপ হয়েছে এবং আপনি আবার বলছি, এখানে জঙ্গল সলিমপুরে যে কাজটা হয়েছে খুবই জঘন্য একটা কাজ এবং এটা আমরা নিন্দা জানাই এবং এই পরবর্তীতে এইটাকে এই জায়গায় আরো খুব জোরদার ভাবে আরো অভিযান চালানো হবে। সমস্ত একত্র সমস্ত বাহিনী একত্রিত হয়ে কম্বাইন একটা অপারেশন হবে। যারা যারা এটার সাথে জড়িত ছিলেন প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। এখানে যে যত পাওয়ারফুল লোকই হন না কেন, প্রত্যেককে, যারা এটা ইন্ধন জুগিয়েছেন আর যারা এটা ইনভলভ ছিলেন প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। আর ওইখানে আশেপাশে যাওয়া যত লুট করা অস্ত্র আছে সেগুলো কম্বিং অপারেশনের মাধ্যমে এটা উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করা হবে।
এই মৃত্যু কি বাহিনীগুলোর সদস্যদের উপর কোনো ইম্প্যাক্ট?
না, আরো আমি মনে করি যে এটা তাদেরকে, তাদের রিজলভকে আরো শক্তিশালী করবে।
আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। নির্বাচন সামনে এগিয়ে আসছে এবং নানা রকম প্রস্তুতির কথা আমরা শুনছি, এরপরেও নানা মুখে কারোর সাথে দেখা হলে নির্বাচন হবে কিনা এরকম একটা অনিশ্চিত কথাবার্তা শোনা যায়, এটা কি আপনারা কিভাবে দেখেন?
ভাই, এই এই কোশ্চেনের কত উত্তর দিব? কেন আপনি যদি ফোন ইয়ে ধরে যদি ওই তথাকথিত সাংবাদিকের কথাই কানে প্রতিদিন শুনতে থাকেন তাহলে তো আপনার এটা হবেই। বা ইয়ের থেকে বাইরের থেকে আওয়ামী লীগের যারা টাকা পেয়ে যারা ইয়ে করছে, আপনি যদি সারাদিন ওদেরটা ভিডিওতে শুনেন তাহলে তো আপনার মনে হয় এখানে নির্বাচনে প্রতিদিন ক্যান্ডিডেটরা বের হচ্ছে, প্রতিদিন তারা টিকটকে তাদেরটা পোস্ট করছেন, তাদের ভিডিওগুলো পোস্ট করছেন, খুব সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে, আমরা দেখছি। এক কতজনকে দেখছি যে তারা মানে গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, মাঠ চষে বেড়াচ্ছেন। আপনি ওগুলো না দেখে আপনি দেখছেন কি এই সো কল দু একজন।
ভাই, আপনি আপনিও সাংবাদিক ছিলেন, আমিও সাংবাদিকতা করি, আপনিও সাংবাদিকতায় ফিরবেন। এই কোশ্চেন গুলোকে যদি আপনারা না নেন তাহলে আমরা
আমরা এটা নিয়ে কয়শো বার কোশ্চেনে উত্তর দিয়েছি, এটা কতবার দিয়েছি।
না, এটা তো নানা।
কোন ধরনের, শোনেন, নির্বাচন নিয়ে কোন রকমের কোনো আনসার্টেনটি নেই ইনশাল্লাহ, এবং নির্বাচন খুব ভালো হবে, ফ্রি ফেয়ার পিসফুল ফেস্টিভ হবে। বাংলাদেশের মানুষ সবাই ভোট কেন্দ্রে আসবেন আমরা আশা করছি। এটা রেকর্ড টার্ন আউট হবে, এটা আমরা আশা করছি। এবং সোফার আপনি যদি, আপনি তো অনেক, আমি জানি আপনি অনেক বছর ধরে জার্নালিজম করছেন, আমি আপনাকে অনুরোধ করব এর আগের ইলেকশন গুলো আপনি একটু দেখে আসেন যে তখন কি পরিস্থিতি ছিল আর এখন কি, এখন আমরা কি পরিস্থিতি ভালো না মন্দ হয়েছে আপনি নিজেই একটা যাচাই করতে পারবেন। আমরা মনে করি পরিস্থিতি যথেষ্ট ভালো, দু একটা আইসোলেটেড ঘটনা ঘটছে, বাট নির্বাচন খুব ভালো। আপনার আর মাত্র কত, আজকের পরে মাত্র বাইশ দিন আছে এবং সেটার জন্য যথেষ্ট প্রিপারেশন হচ্ছে। সিসিটিভির বিষয়টা আজকে আমরা আপনাদেরকে পুরো আপডেটটা দিলাম। তারপরে বডি অন ক্যামেরার বিষয়ই হচ্ছে, কালকে আমাদের হোম অ্যাডভাইজার গতকাল বলেছেন যে নয় লক্ষ বিভিন্ন বাহিনীর মেম্বার থাকবেন ইয়েতে। তো আমরা আশাবাদী খুব ভালো ইলেকশন হবে। আর পলিটিক্যাল পার্টিগুলো দেখে গেছেন অনেক কনস্ট্রাকটিভ ডায়ালগ করছেন, অনেক ধরনের কথাবার্তা বলছেন যেগুলো নির্বাচনের জন্য ইতিবাচক। কিন্তু তারপর আমরা দেখছি দুই একজন ফেসবুকে বা ইউটিউবে এসে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছেন এবং আমরা তাদের পাস্টটা জানি, তাদের অনেকের যে পিছনটা আমরা জানি, তারা সাড়ে পনেরো বছর কি পরিমাণ দালালি করেছেন এটা আমাদের খুব ভালো মতো জানা আছে। তো আমরা এটা তো অবাক হচ্ছি না, তারা সবাই anyone everyone is free to speak, তারাও কথা বলছেন। বাট আমরা আবারও আপনাকে বলছি, নির্বাচন বারোই ফেব্রুয়ারি হবে, একদিন আগেও না একদিন পরেও না, এবং খুব সুন্দরভাবে হবে। Thank you.
আমি আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাই শরীফের সাথে। নির্বাচন হবে না এরকম বা সংশয় যারা উৎপাদন করে বা এরকম বক্তব্য যারা দিচ্ছে, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, তাদেরকে জিজ্ঞেস করবেন দয়া করে যে নির্বাচন হবে না এটার পেছনে তাদের যুক্তিটা কি। তারা যদি কোনো যুক্তি উপস্থাপন করতে না পারে, যে কোনো লজিক্যাল কোনো কোনো কিছু যদি আপনাদেরকে বলতে না পারে যে এই কারণে তারা মনে করছে যে নির্বাচন হবে না, তাহলে ধরে নিতে হবে যে তারা একটা গণতন্ত্র বিরোধী এবং নির্বাচন বিরোধী প্রপাগান্ডার পার্ট।
এই একটা পার্ট তো আছে, আরেকটা যখন নাকি আমরা এনসিপি নেতাদের মুখ থেকে শুনতে পাই যে ঠিক মতো ইয়ে হচ্ছে না,
আপনারা যা আমরা তো বললাম যে আপনারা যাদের কাছে নির্বাচন হবে না, নির্বাচন নিয়ে সংশয় যারাই প্রকাশ করবে, আমরা তো আমাদের পার্টটা প্রতিদিনই ক্লিয়ার করছি যে নির্বাচন হবে এবং নির্বাচনের প্রস্তুতি আমরা প্রতিদিন আপনাদেরকে জানাচ্ছি। এখন নির্বাচন হবে না এরকম কথা যারা বলছে, এটা আসলে তাদেরকেই আপনাদের জিজ্ঞেস করতে হবে যে তারা কোন গ্রাউন্ডে কোন লজিকের ভিত্তিতে নির্বাচন হবে না বলছেন। তারা যদি কোনো গ্রাউন্ড এবং লজিক আপনাদের কাছে স্পষ্ট না করতে পারে, তাহলে মনে করবেন যে এটা তাদের আসলে মস্তিষ্ক প্রসূত কল্পনা অথবা তারা এক ধরনের প্রপাগান্ডার পার্ট।
তারা তো একরকম বলে।
আর আর এই বিষয়ে কোশ্চেন, এটা এই বিষয়ে আর কোশ্চেন নিব না প্লিজ।
আমি আব্দুল্লাহ সাফি, সময় টেলিভিশনে কাজ করি। যেখানে আপনারা বলছেন যে নির্বাচনের পরিস্থিতি অনেক বেশি উন্নতি, যদি ঋণ খিলাপি হয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায় পঁয়তাল্লিশ প্রার্থী, সেক্ষেত্রে পরিস্থিতি আগের চেয়ে উন্নতি হয়েছে, এটা কিভাবে বলা যায়?
এটা আদালত এবং নির্বাচন।
এটা নির্বাচন কমিশনকে এই কোশ্চেনটা করবেন, নির্বাচন কমিশন এই বিষয়ে ইয়ে করে। আমরা তো নির্বাচন এগুলো বাছাই কাজ করি না, বা এগুলো অ্যাপ্লিকেশন অ্যাপিল কাজগুলো এই গভর্নমেন্ট দেখেন, এটা পুরো নির্বাচন কমিশন দেখে, আপনি ওনাদেরকে জিজ্ঞেস করবেন।
শফিক ভাই, খুব ছোট করে একটা দ্বিতীয়বার মাইক্রোফোনটা নিলাম, সেটা হচ্ছে যে অনেক ধরনের তো জেনারেল আছে, সেনাবাহিনীর জেনারেল, অ্যাটর্নি জেনারেল, কিন্তু আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি এফবি জেনারেল, ফেসবুক জেনারেল, তারা যখন তখন যুদ্ধ ঘোষণা করে দেয়, অমুকে দাঁড়াবে না, নির্বাচন হবে না, বা অথবা ব্যাপক সহিংসতা হবে। এই ধরনের জেনারেলদের আসলে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আপনারা বিভিন্ন কর্মপরিকল্পনা বলেছিলেন বিটিআরসির মাধ্যমে, আসলে কি করা যায়, কি ভাবছেন?
এগুলিকে আপনারা উৎসাহিত করেন না তাহলে।
আবার জেনারেল মানুষও তো আছে, ঠিক না?
বটেই বটেই।
সাধারণ মানুষও তো আছে। সাধারণ মানুষ মনে করে খুব ভালো ইলেকশন হবে, এবং সাধারণ মানুষ অনেক কিছুই ফেসবুকে এগুলো শুনে শুনে এক কান দিয়ে নিয়ে আর এক কান দিয়ে বের করে দেয়। সো এটা নিয়ে আমার মনে হয় কমেন্ট করার কিছু নাই।
Thank you.